হাই গাইস, আমার লোকেশন হচ্ছে দমদম 5 নম্বর। তো দেখো চলে এসেছি। আর এরপরে তোমাদের পুরো লুকটা দেখাবো। আমার ব্লগটা এখান থেকেই শুরু করছি, তোমাদের কেমন লাগবে সবটাই আমি একটু একটু করে দেখাবো। তো দেখো ব্রাইডও নেমে পড়ছে, ব্রাইড গায়ে হলুদ করে এই সবে মাত্র ফিরলো। তো
এই কাজটা ছিল আমার 27শে ফেব্রুয়ারি 2023-এ রিয়েল ব্রাইডের উপরে আমি কিভাবে মেকআপ করে থাকি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব, স্টেপ বাই স্টেপ প্রোডাক্টের নাম সহ। স্ক্রিনে প্রত্যেকটা প্রোডাক্টের নাম মেনশন করা থাকবে, তোমরা দেখে নিও। আর আজকে ব্রাইড হচ্ছে পল্লবী। ওর সিম্পল সোবার একটা লুক পছন্দ ছিল আর আমি সেটাই করে দেওয়ার চেষ্টা করেছি। তোমাদের কাছে কেমন লাগলো লুকটা অবশ্যই জানিও। ওর তো ভীষণ পছন্দ হয়েছিল, আর ওর আশেপাশে যারা ছিলেন তারাও কিন্তু এই লুকটা খুব পছন্দ করেছিল। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর মেকআপ করার আগে অবশ্যই কিন্তু ভালোভাবে ফেসটা ক্লিন করে নেবে। আমি এখানে ওয়াইপস দিয়ে ক্লিন করে নিয়েছি, দেন আমি সিটিএম করে নিচ্ছি। সিটিএমটা করে নেবে সিজন ওয়াইজ স্কিন টোন অনুযায়ী, তাহলে দেখবে ফেসটা অনেকটাই আমাদের লং লাস্টিং করবে এবং ফ্লোলেস একটা বেস পেতে সাহায্য করবে। আর এখানে যে তোমার ব্রাইডের সেরকম প্রবলেম ছিল না, সেই জন্য অ্যাপ্লাইজার কনসিলার প্যালেট থেকে অ্যাপ্লাইজার ম্যাজিক ড্রপ দিয়ে মিক্স করে আমি ওরা হাইড করেছি। কনসিলিং হাইড করার পর আমি ম্যাক ও সফরেলের HD foundation দিয়ে বেসটা করে নিয়েছিলাম, যেটা আমি এখানে স্কিপ করে গেছি। তো একটু ফাস্ট ফরওয়ার্ডে দেখানোর জন্য সবটা কিন্তু বলে ওঠা যাচ্ছে না, তো তোমরা ভালো করে দেখে নাও, দেখলে কিন্তু বুঝতে পারবে আর অনেক কিছু শিখতে পারবে। বিশেষ করে যারা বিগিনার আছো তাদের অনেকটাই হেল্প হবে। তো পুরো মেকআপটা দেখো স্টেপ বাই স্টেপ, স্কিপ করো না, তাহলেই দেখবে সবটাই তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাচ্ছে। তো সবটাই আমি আমার মতো করে করার চেষ্টা করেছি, যেহেতু আমি সবটাই একাই করি, হেয়ার থেকে শাড়ি ড্যাপিং থেকে কলকা থেকে, আর এমনকি ভিডিওটা পুরোটাই আমি একাই করি। আর একটা কথা, এই ভিডিওটা করার সময় ভীষণ মনে হচ্ছিল পল্লবী ও মা কাকিমার কথা। আর সেদিন পল্লবীর ভীষণই শরীর খারাপ ছিল, দেখতে পেলে ওর কাশি হচ্ছে, মানে ওর প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো। তো এই কাজটা পেয়েছিলাম আমি আমার এক ভাইয়ের সূত্রে, তো ভাইয়েরই পরিচিত হচ্ছে পল্লবী। তো কি বলবো, ফার্স্ট টাইম যে ওদের সাথে মেকআপ করতে গিয়ে মিট হচ্ছে, এটা আমার কখনোই ফিল হয়নি। ভীষণ ভালো একটা মনের মানুষ কাকিমা ও পল্লবী। তো আমার ভীষণ ভালো লেগেছে ওদের সাথে কাজ করে। যারা এই ধরনের মেকআপ শিখে মেকআপ আর্টিস্ট হতে চাইছো বা স্বনির্ভর হয়ে পরিবারের পাশে দাঁড়াতে চাইছো, নিজের ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে চাইছো, তাদের জন্য আমার next basic to advance professional bridal master class শুরু হচ্ছে। তো তোমরা জয়েন করতে পারো। এখানে তোমাদের ক্লাস চলাকালীন প্র্যাকটিস প্রোডাক্টও দেওয়া হবে। যারা 28শে মার্চ ও 5ই এপ্রিলের মধ্যে অ্যাডমিশন নেবে তারা পেয়ে যাবে বেলির ব্রাশ সেট 20 পিসের, আর I ম্যাজিকের বিউটি ব্লেন্ডার আর কলকাতুলি। তো এই বিশেষ উপহারটি পেয়ে যাচ্ছ এই ডেটে অ্যাডমিশন নিলেই। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করার আছে, যেটা আমি লাইভ করেছিলাম কিন্তু কেউ হয়তো আমার কারো কাছে হয়তো পৌঁছয়নি বা জানতে পারেনি। যদি কেউ এরকম থেকে থাকো তো অবশ্যই এই ব্যাচের জন্য তোমরা কন্ট্যাক্ট করতে পারো আমার সাথে। যারা একদমই হয়তো কোর্স ফিটা দিতে পারছো না বা অনেক টাকার প্রোডাক্ট ইনভেস্ট করতে হয় বলে হয়তো পারছো না ক্লাস জয়েন করতে, যারা একদমই মানে কি বলবো আর্থিক দিক থেকে দুর্বল, তারা কিন্তু আমার সাথে এসে যোগাযোগ করতে পারো। তাদের জন্য একটা সিট আছে, আমি যতটা পারবো তোমাদের হেল্প করব। তো তোমাদের কাছে এই লুকটা কেমন লাগলো আর আমার ভিডিও টিউটোরিয়ালগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা তোমাদের স্পেশাল ডেতে এরকম লুক পেতে চাইছো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো। আমার
তোমাদের সুন্দর দিনটি আরও সুন্দর করে গড়ে তোলার দায়িত্ব আমার। আমার সমস্ত ডিটেল ডেসক্রিপশানে পেয়ে যাবে।